Iblis এমন একটি নাম যেটা শুনলেই মনে ভয় আসে, আবার কৌতূহলও জাগে। আজ সে মানুষের প্রকাশ্য শত্রু, কিন্তু শুরুতে সে মোটেও এমন ছিল না। Iblis ছিল জিন জাতির একজন। সে আগুন থেকে সৃষ্টি, কিন্তু একসময় সে আল্লাহর ইবাদতে এতটাই ডুবেছিল যে ফেরেস্তাদের সাথেই তার ওঠা বসা হতো। সবাই তাকে চিনত একজন বড় ইবাদতকারী হিসেবে। ইবলিশের জন্ম নিয়ে একটি কাহিনী খুব পরিচিত। বলা হয় জিনদের এক শাসক ছিলেন, তার নাম ছিল হামুস। হামুসের ছেলের নাম ছিল খাবিস। খাবিস দেখতে ছিল সিংহের মতো ভয়ঙ্কর এবং স্বভাবেও ছিল খুব রাগী। হামুসের মেয়ের নাম ছিল নীলবিস। তিনি দেখতে ছিলেন নেকড়ে বাঘের মতো এবং স্বভাব ছিল কঠোর ও আগুনের মতো। এই দুই আগুন স্বভাব সত্তার মিলনেই জন্ম নেয় Iblis. আগুন থেকে জন্ম হওয়ায় তার ভেতরেও আগুনের গুণ ছিল। তার বুদ্ধি ছিল তীক্ষ্ণ, সে ছিল চতুর, আর সবচেয়ে বড় কথা ভীষণ অহংকারী। Iblis যখন ছোট তখনই বোঝা গিয়েছিল সে সাধারণ কেউ নয়। তার বাবা খাবিস তাকে পড়াশোনার জন্য পাঠান নিজের বন্ধু সারবুকের কাছে। সারবুক ছিলেন অসম্ভব জ্ঞানী একজন শিক্ষক। হাজার হাজার বছর ধরে তিনি শিক্ষা দিয়ে আসছিলেন। Iblis যা একবার শুনত তা আর কখনো ভুলত না। কঠিন জ্ঞানও সে সঙ্গে সঙ্গেই বুঝে নিত। এতে সারবুক খুব অবাক হন। তিনি খাবিসকে বলেছিলেন, আমার এত বছরের শিক্ষকতা জীবনে এমন মেধাবী ছাত্র আমি আর দেখিনি। এই ছেলে একদিন অনেক বড় হবে। কিন্তু তিনি সতর্কও করেছিলেন, ছেলেটা খুব অহংকারী, সে নিজের বুদ্ধিকেই সবার উপরে ভাবে। এই স্বভাবটাই একদিন তার জন্য বিপদ ডেকে আনবে। এই সময় মানুষের সৃষ্টি হয়নি, পৃথিবীতে শুধু জিনদেরই বসবাস ছিল। কিন্তু জিনরা আল্লাহর অবাধ্য হয়ে গেল, পাপ আর রক্তপাতে তারা ডুবে গেল। তখন আল্লাহ ফেরেস্তাদের আদেশ দিলেন জিনদের শাস্তি দিতে। ফেরেস্তারা যখন জিনদের দমন শুরু করল, ঠিক তখন Iblis ছিল একেবারে শিশু। তার নিষ্পাপ চেহারা দেখে ফেরেস্তাদের মায়া হল। আল্লাহর অনুমতিতে তারা ইবলিসকে হত্যা না করে নিজেদের সাথে নিয়ে গেল। ফেরেস্তারা তাকে প্রথম আসমানে নিয়ে গেল এবং ইবাদত শেখাল। Iblis এমন মন দিয়ে ইবাদত করত যে অল্প সময়েই সবাই অবাক হয়ে গেল। টানা এক হাজার বছর ইবাদত করার পর তার নাম রাখা হল আজাজিল। এরপর সে দ্বিতীয় আসমানে গেল, তারপর তৃতীয়, এইভাবে একে একে সপ্তম আসমান পর্যন্ত। প্রতিটি আসমানে হাজার বছর করে ইবাদত। প্রতিবারই ফেরেস্তারা তার জন্য নতুন নাম রাখত, আবেদ, ওয়ালি, সালে। এইভাবেই একসময় একজন ছোট জিন শিশু ইবাদতের জোরে আসমানের চূড়ায় পৌঁছে গেল। পৃথিবী থেকে সপ্তম আসমান এমন কোনো জায়গা ছিল না যেখানে সে সেজদা দেয়নি। ফেরেস্তারা তার ইবাদতে মুগ্ধ হয়ে আল্লাহর দরবারে বলল, হে আল্লাহ, Iblis এখন আমাদের থেকেও বেশি জ্ঞানী। তাকে যদি আরশের কাছাকাছি রাখা হয়, আমরা তার নসিহত শুনতে পারব। আল্লাহ তাদের কথা কবুল করলেন। ইবলিসকে আরশের কাছে একটি উঁচু স্থানে রাখা হল। সেখানে সে ইবাদত করত এবং ফেরেস্তাদের উপদেশ দিত। এইভাবেই একসময়ের জিন সন্তান পরিণত হল ফেরেস্তাদের শিক্ষকে।
একদিন তার মনে খুব ইচ্ছে জাগল আল্লাহর লৌহে মাহফুজ নিজ চোখে দেখবে। আল্লাহ তাকে অনুমতি দিলেন। সে লেখা পড়তে লাগল। হঠাৎ একটি জায়গায় তার চোখ আটকে গেল। লেখা ছিল, একজন বান্দা অগণিত বছর ইবাদত করবে, কিন্তু একবার আল্লাহর আদেশ অমান্য করবে, তার পরিণতি হবে জান্নাত থেকে বহিষ্কার। এই লেখা পড়ে Iblis কেঁপে উঠল। সে সঙ্গে সঙ্গে সেজদায় লুটিয়ে পড়ল। হাজার হাজার বছর সেই সেজদা চলল। মাথা তুলতেই সে দেখল নিজের সেজদার জায়গাতেই লেখা আছে, ইবলিসের ওপর আল্লাহর লানত। তার মনে পড়ে গেল একটি পুরনো কথা। একদিন আল্লাহ তাকে জিজ্ঞেস করেছিলেন, এমন অবাধ্য বান্দার শাস্তি কি হওয়া উচিত? ইবলিসই নিজে বলেছিল, তার উপর চির অভিশাপ। ভয়ে কাঁপতে কাঁপতে সে বলল, হে আমার রব, সেই বান্দাকে আমাকে দেখান, আমি তাকে সঠিক পথে ফিরিয়ে আনব। আল্লাহ বললেন, তুমি শীঘ্রই তাকে চিনবে। এরপর আল্লাহ ইবলিসকে দুনিয়ায় পাঠালেন। জিনদের সঠিক পথে ডাকার দায়িত্ব দিলেন। Iblis দুনিয়ায় নেমে এলো। সে জিনদের একত্র করত, নাসিহত করত, বলতো, Ahankar ছাড়ো, রক্তপাত বন্ধ করো, আল্লাহর পথে ফিরে এসো। কিছু জিন তার কথা শুনল, তারা পাপ ছেড়ে দিল, ইবাদতে ফিরে এলো। কিন্তু অধিকাংশ জিন তার কথা মানল না। তারা আরও বেশি পাপে ডুবে গেল, বিদ্রোহ আরও বাড়ল। এরপর আল্লাহ ফেরেস্তাদের আদেশ দিলেন অবাধ্য জিনদের দমন করতে। এই যুদ্ধে Iblis সামনে থেকেই নেতৃত্ব দিল। সবকিছু শেষ হওয়ার পর তার মর্যাদা আরও বেড়ে গেল। আর ঠিক এখানেই তার ভেতরে জন্ম নিল একটি ভয়ঙ্কর ভাবনা, আমি তো আল্লাহর কাজই করেছি, আমি তো দাওয়াত দিয়েছি, যুদ্ধও করেছি, আমার মতো আর কে আছে? এই ভাবনাই ছিল তার অহংকারের বীজ। তারপর এলো সেই মুহূর্ত যেটা সব বদলে দিল। আল্লাহ হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। সব ফেরেস্তাকে আদেশ দিলেন আদমকে সেজদা করতে। এক মুহূর্তেই সবাই সেজদায় নত হল, কিন্তু একজন দাঁড়িয়ে রইল, Iblis. সে বলল, আমি আগুন থেকে তৈরি, সে মাটির, আমি শ্রেষ্ঠ। এই এক কথাতেই তার সব শেষ হয়ে গেল। আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিলেন। কেয়াবাত পর্যন্ত তার ওপর অভিশাপ দিলেন। কিন্তু Iblis সময় চেয়ে নিল, আর তখনই সে ঘোষণা দিল, আমি মানুষকে সব দিক থেকে পথভ্রষ্ট করব। এইভাবেই ইবাদতকারী Iblis চিরশত্রু শয়তানে পরিণত হল, আর শুরু হল মানুষের সবচেয়ে বড় পরীক্ষা। এই যুদ্ধ আজও চলছে, আপনার আর আমার ভেতরে। শয়তান সামনে এসে ডাকে না, সে ফিসফিস করে। সে বলে, নামাজটা একটু পরে পড়ো, একবার করলে কি এমন হবে? এইভাবেই সে মানুষকে ধীরে ধীরে সরিয়ে নেয়। কিন্তু আল্লাহ আমাদের একা ছাড়েননি। তিনি দিয়েছেন জ্ঞান, দিয়েছেন বিবেক, দিয়েছেন তাওবার দরজা। এই গল্প আমাদের শেখায়, Ahankar ধ্বংস ডেকে আনে, আর ভুলের পর ফিরে এলে আল্লাহ ক্ষমা করেন। প্রশ্নটা একটাই, আপনার সময়টা কার পথে যাচ্ছে? আল্লাহ আমাদের সবাইকে শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করুন। আমিন।